সুন্দরবনের রয়্যাল বেঙ্গল দর্শন ক্যামেরাবন্দি করলেন পর্যটকরা বিশালাক্ষী খালের পারে রয়্যাল বেঙ্গল রয়্যাল বেঙ্গলের দেখা মিলল বাঘের দেখা পেয়ে পর্যটকরা খুশি সুন্দরবনে পর্যটক আরো বাড়ার আশা খুনের অভিযোগে পাল্টা চক্রান্ত সোনা ব্যবসার খুনে যোগ অস্বীকার ভিডিওর রাজগঞ্জের ভিডিও প্রশান্ত বর্মনের চাঞ্চল্যকর বক্তব্য নিহত স্বপন কামিল্লাকে চেনেন না বলে দাবি ভিডিওর খুনের দিন কলকাতায় ছিলেন না বলেও দাবি দাঁতনে উপস্থিতির ভিডিও কার সাজি বলে দাবি নিউ টাউনে বাড়ি নেই বলে দাবি রাজগঞ্জের ভিডিও নিজের বা আত্মীয়ের সোনা চুরি হয়নি বলেও দাবি

আপনি দাঁতনে গেছিলেন তুমি কেন দাঁতনে যাব নিউজ এইটিন বাংলায় একটা ভিডিও দেখুন পরিবারের দেওয়ায় স্বপন কামিল্লার বাড়ি হচ্ছে দাঁতনে ওখানে কিন্তু আপনাকে দেখা যাচ্ছে কি বলবেন বলুন তো দেখুন এখন কিসের যুগ চলছে আপনারা সংবাদ মাধ্যম তো ভালো করে জানেন কার ছবি কিভাবে বিকৃত করে কি করা হয় এটা আমি পরিষ্কার আপনাদেরকে বলছি এটা একটা চক্রান্ত চলছে চক্রন্ত চক্রান্ত করে যাচ্ছেন সোনার দোকানের যিনি মালিক স্বপন কামিল্লার বাড়ির মালিক তিনিও বলছেন তাকে নাকি তুলে নিয়ে গিয়ে মারধর করেছে আমি আপনাকে আমি আপনাকে বলছি শুনুন আমি তো এত বোকা নই আইন তো জানি আইন কেমনে আমি হাতে নিতে পারবো না আপনি কি স্বপন কামিল্লাকে চেনেন আমি কিভাবে চিনব স্বপন কামিল্লাকে বলি আর আমার জানার কি দরকারই আছে আপনি অশোক করকে চেনেন অশোক করকে আমার কি দরকার আছে আপনাদের কাছে নামগুলো শুনছি আপনাদের নিউজ এক আমি অনেকগুলো বাড়ির ছবি দেখাইছেন আমি দেখেছি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আপনারা এগুলো একটু এভিডেন্স করে দিন না এই বাড়িটা ওনার কাগজেটা এই বাড়িটা ওনার এই কাগজেটা মাটিগাড়া বীরপাড়া যাত্রা যাত্রাগাছি এই সমস্ত বাড়িগুলো নয় আপনার আমি প্রশান্ত বর্মণ আপনার বাড়িতে গিয়ে গোমালে ওই বাড়ি আমার হই যাবে মাটি গড়ার বাড়িতে তো আপনাকে দেখা গেছে আমি কেন তো আপনার আওয়াজ শোনা গেছে বাইরে আপনার আপনি সাংবাদিকদের সঙ্গে কথা বলছেন আমি আমি এখানে তো ভাড়া নিয়েছি ভাড়া নিয়ে থাকি এখানে আসল বাড়িটা কোথায় আমার আসল বাড়ি গ্রামে বোকারির মত আপনি গ্রামে গিয়ে খবর নিন না আমি কি কারণে ছেলে আছি খবর নিন এবং আমি কিভাবে একটা পিছিয়ে পড়া সমাজ থেকে উঠে আসছি সেটা খবর নিন এবং মানুষ যখন বিপদে পড়ে তারা কারো নাম কারণের প্রতি আমারও আস্থা আছে এই ঠিকাদাররা ওখানে ইউনিয়ন বাড়ি চালাতো এই ঠিকাদাররা ওখানে কাঠ মানে তুলত সেটা আমি বন্ধ করে দিয়েছি দ্বিতীয় হয়ে আসার পর আমার নামে আমার মোবাইলে ফোন এসেছিল অডিটর সাহেব যে আপনাকে এবার দেখি না হবে আপনার নাম ঢুকিয়ে দেওয়া হবে তার মানে তার মানে অডিও রেকর্ড করা আছে আপনি এই তথ্যগুলো দিতে পারবেন পুলিশ ডাকলে যাবেন আপনি আপনার বিরুদ্ধে এফআইআর হয়েছে দাতনের থেকে পরিবারের থেকে সকলের মিল্লার আমাকে দেখুন এফআইআর এফআইআর হয়েছে সেটা আইন তো আছে আইনের দারস্থ হব অবশ্যই মহামান্য আদালত আছে আদালত বিচার করবে আমি তদন্ত সহযোগিতা করব তদন্ত যেখানে এগোবে সেখানে সহযোগিতা করব সোনা তুলে নিয়ে এসে খুন জলপাইগুড়ির রাজগঞ্জের বিডিওর বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ তার বিরুদ্ধে এবার মুখ খুললেন নিউ টাউনের বহুতল থেকে সোনা চুরিতে অভিযুক্ত ব্যক্তি যার জেরে বিডিওর বিরুদ্ধে অভিযোগ আরো জোরালো হলো ওই আঠাশ তারিখ স্যার বললো যে ও আসবে তুই আসবি তো আমি যত সময় সাড়ে বারোটার সময় ওনার বাড়ি পৌঁছে যাই এবং উনি আসে তখন আমাকে ওনাকে দুজনকে ওই ঘরের মধ্যে ঢুকায় ঢুকে মারধর করে আমাকে ওকে স্বপন কামিলাকে উনি বেল্ট ফেল হাত তাঁত যেমন পেরেছে মেরেছে শেকের দত্তাবাদ থেকে সোনা ব্যবসায়ীকে অপহরণ তুলে নিয়ে যাওয়া হয় নিউ টাউনের বহুতলে এর একদিন পর নিউ টাউনের যাত্রাগাছি থেকে সোনা ব্যবসায়ী স্বপন কামিল্লার ক্ষত বিক্ষত দেহ উদ্ধার হয় এ নিয়ে জলপাইগুড়ি রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মণের দিকে আঙুল তোলেন নিহত সোনা ব্যবসায়ীর বাড়িওয়ালা একই অভিযোগ করেন প্রত্যক্ষদর্শী এবার বিস্ফোরক সোনা চুরিতে অভিযুক্ত অশোক কর ওনার বাড়িতে আমি কাজ করতাম ওই দেখা সোনা কাজ করতাম মানে ওনার বাড়িতে কিছু গয়না ছিল এবারে আমি নেশার ঘরে মানে মদ খেয়েছিলাম ওনার মালগুলো বার করে স্বপন কামলিয়াকে আমি দিয়েছি তারপরে যখন ওনাদের গণেশ পূজা হয়েছিল তখন ওনাদের গয়নাটা খোঁজাখুঁজি চলে তখন স্যার আমাকে ডাকে তখন আমাকে স্বীকার করেছি স্যার গয়না আমি নিয়েছি আমার তখন মারধর করেছিল কাকে দিয়েছিস না আমি স্বপন কামিলে বাসন্ত জুলে এসে দিয়েছি তারপরে দু মাস পরে ওই আঠাশ তারিখ স্যার বললো যে ও আসবে তুই আসবি তো আমি যত সময় সাড়ে বারোটার সময় ওনার বাড়ি পৌঁছে যাই এবং উনি আসে তখন আমাকে ওনাকে দুজনকে ওই ঘরের মধ্যে ঢুকায় ঢুকে মারধর করে আমাকে ওকে স্বপন কামিলাকে দুজনকে সোনা বলাকে মারধর করার পরে আমাকে উনি স্বীকার করলো তখন আমাকে ছটার দিকে বললো তুমি বাড়ি চলে যাও উনি বেল্ট ফেল হাত তাত যেমন পড়েছে মেরেছে অশোক কর নিউ টাউনের বাসিন্দা তার দাবি রাজগঞ্জের বিডিও প্রশান্ত নিউটাউনের কাজ করতেন কুকুর দেখাশোনার কাজ এই বাড়ি থেকেই তিনি সোনার গয়না চুরি করেন বলে অভিযোগ সেই গয়না দেন কামিল্লাকে অভিযোগ সোনা চোর সন্দেহে অশোককে বেধরক মারধর করেন বিডিও প্রশান্ত বর্মন তার দাবি সোনার ব্যবসায়ীকেও তুলে এনে মারধর করা হয় ওই আঠাশ তারিখ স্যার বলল যে ও আসবে তুই আসবি দুজনকেই ঘরে ঢুকালো ঢুকে দুজনকে মারধর এলো যখন শিকার করেনি তারপর রাষ্ট্র শিকার করতে থাকলো আমি তোমাকে ছেড়ে দিল সময় অভিযোগ বিডিওর মারধরের হাত থেকে রেহাই পাননি করে স্ত্রী এবং মেয়েও আমাদেরকে মারধর করে গেছে ওরা আমাকে মেরেছিল আমার মেয়েকেও মেরেছিল আমাকে ওই সাহেবই মেরেছিল দুঘা আমাকেও চর মেরেছে আমার মেয়েকেও চর মেরেছে ওরা দু তিনজন ছিল গাড়ির মধ্যে মানে আমার স্বামীকে নিয়ে গেল চিন্তা ভিডিও হ্যাঁ ভিডিও তো চিন্তা সোনা চুরির অভিযোগে অশোককে মারধর তার দাবি চুরির কথা তিনি স্বীকার করে নেন স্বপন কামিল্লার হাতে সেই গয়না দেন বলে ভিডিওকে জানান এরপর আটাশে অক্টোবর সোনা ব্যবসায়ী স্বপন কামিল্লাকে দত্তাবাদ থেকে অপহরণ করা হয় বলে অভিযোগ নিয়ে যাওয়া হয় নিউ টাউনের বহুতলে সেখানে টাকা হয় অশোক করকেও অশোকের দাবি তাকে ছেড়ে দেওয়া হয় কিন্তু সোনা ব্যবসায়ী স্বপন ছাড়া পাননি মানে ওনার বাড়িতে কিছু গয়না ছিল এবারে আমি নেসার ঘরে মানে মদ খেয়েছিলাম ওনার মালগুলো বার করে স্বপন কামিলাকে আমি দিয়েছি তারপরে যখন ওনাদের গণেশ পূজা হয়েছিল তখন ওনাকে গয়নাটা খুঁজে চলে তখন স্যার আমাকে ডাকে তখন আমাকে স্বীকার করেছি স্যার গয়না আমি নিয়েছি আমাকে তখন মারধর করেছিল কাকে দিয়েছিস না আমি স্বপন বাসন্ত বাসন্তে জুলাছে দিয়েছি তারপরে দু মাস পরে ওই আঠাশ তারিখ স্যার বললো যে ও আসবে তুই আসবি তো আমি যত সময় সাড়ে বারোটার সময় ওনার বাড়ি পৌঁছে যাই এবং উনি আসে তখন আমাকে ওনাকে দুজনকে ওই ঘরের মধ্যে ঢুকায় ঢুকে মারধর করে আমাকে ওকে স্বপন কামিলাকে দুজনকে সোনা বলাকে মারধর করার পরে আমাকে উনি স্বীকার করলো তখন আমাকে ছটার দিকে বললো তুমি বাড়ি চলে যাও উনি বেল্ট ফেল্ট হাত তাঁত যেমন পড়েছে মেরেছে ক্যামেরায় সনত মিশ্রের সঙ্গে অনুপ চক্রবর্তী নিউজ এইটিন বাংলা